আজকাল কিন্তু সব কিছুই লিমিটের মধ্যে বা সীমার মধ্যে ঠিক আছে বলুন। আর লিমিটের মধ্যে বা সীমার বাইরে যে কোনো জিনিস হয়ে গেলে না আজকাল আর সেইটা ভালো লাগে না, আর আজকাল কিন্তু সেটাই হচ্ছে। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের বেলা 1টা থেকে আজকের ভিডিওটা কন্টিনিউ করছি। আশা করছি ভালো লাগবে, আমার সাথে থাকুন। আর যদি ভালো লেগে যায় শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। এই যে দেখুন না, আজ 4 দিন যাবৎ কন্টিনিউ কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। একটা সময়ের জন্য কিন্তু আকাশটা খোলামেলাভাবে রোদ্দুর দেখা দিচ্ছে না। তো আপনারাই বলুন তো, আপনাদের কি ভালো লাগছে এই সব বৃষ্টির দিন? আমার তো একদমই পছন্দ না। আমার না একদম বৃষ্টি, তারপরে এই যে অনেক দিন এভাবে বর্ষা লেগে থাকা আমার একদমই পছন্দ হয় না। সব কিছুরই কিন্তু সমস্যা, বাচ্চা কাচ্চার স্কুল নিয়ে যাওয়া থেকে শুরু করে যারা চাকরিজীবী, হয়তো যারা চাকরিতে যান তাদের জন্য সমস্যা, যারা কৃষিজীবী তারা কৃষিকাজের জন্যই সমস্যা। আর ওই জন্যই বললাম যে লিমিটের মধ্যে সব কিছু ঠিক আছে, একদিন দুই দিন, আর তার বাইরে না একদমই ভালো লাগে না। আপনাদের কি এই বৃষ্টিকালটা ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন তো। আমার তো একদমই পছন্দ না। আর আপনাদের ভালো লাগাটা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। ওই জন্যই আমি বলেছিলাম যে সব কিছুই কিন্তু লিমিটের মধ্যে ঠিক আছে।
তার উপর তো ওয়েদারটা অনেক বেশি খারাপ যাচ্ছে আজকাল।
কিন্তু এই যে এটা তো বর্ষাকাল, আমাদের তো মেনে নিতেই হবে, কিন্তু কেন যেন মেনে নিতে পারছি না। আর এই যে 3 দিন যাবৎ কিছু কাপড় কেচে দিয়েছি, আজ 3 দিন 4 দিন হয়ে গেলেও কিন্তু আর শুকিয়ে আসছে না। এই যে এখানে দেখুন মা ছেলে বৃষ্টিটা উপভোগ করছি। আরে না, এটা আপনাদের এমনি মজা করে বললাম। এখানে না ফারুক নবাব অনেক বেশি জিদ করছিল, দুপুর 1টার সময় ও ম্যাগি খাবে কোনোভাবে, কিন্তু ভাত হয়ে গিয়েছে, ভাত খাবে না। ওর নানি বললো রুটি খাওয়ার জন্য, সেটাও খাবে না, ও ম্যাগি খাবে। আর বাড়িতে যেহেতু এখন ম্যাগি নেই, আমরা মা ছেলে বেরিয়েছি একদমই ম্যাগি নিয়ে আসার উদ্দেশ্যে, মানে দোকান বেরিয়েছি আর কি। আশেপাশে দোকানে পেলাম না, তো কিছুটা দূরে একটা দোকান রয়েছে, তো সেইটাতে মাঝে মাঝে খোলা থাকে। দুপুরে 1টার সময় তো আবারও সব দোকান খোলা থাকে না। তো সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছিলাম, আবারও এসে দেখি যে এই যে দোকানটা বন্ধ। আর আমি ছেলেটাকে না ছাতা দিয়েছিলাম, ও না ছাতা নিতে চাইছিল না, বলছিল বৃষ্টি নেই, কিন্তু না ঝিরঝির কিন্তু বৃষ্টি হচ্ছিল। ওই জন্যই আমরা মা ছেলে ছাতাটা নিয়ে বেরিয়েছিলাম ম্যাগি নেওয়ার উদ্দেশ্যে। এই যে দেখছেন সামনে টোটোটা আসছে, এই টোটোটাতে আমি উঠে পড়বো, কেননা আমি এখন কালিয়াচক যাচ্ছি, একটু কাজ আছে। কাজ বলতে একটা গিফট নেওয়ার ব্যাপার আছে, ওই জন্য আমি চলে যাচ্ছি। আমি এখানে সর্বপ্রথম একটু বাড়ি ঢুকবো, কেননা ফারুক নবাবের একটা জামা প্যান্ট নিতে হবে। কালকে একটা বিয়ের ইনভাইট আছে, ও যাবে ও নানু নানির সাথে। আর আমি যেহেতু হুট করে 16 মাইল গিয়েছি, ওর তেমনভাবে জামা কাপড় নিয়ে যাইনি। এই যে দেখুন আমি আমার বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ওর দুইটা জামা প্যান্ট নিয়ে নেই। আর এই যে দেখালাম কভারে, সেগুলো কিন্তু আমাদের মা ছেলের হেলমেট নিয়ে এসেছে ওর পাপা, স্কুটি যেহেতু আমি ড্রাইভ করে যাই ওকে স্কুল রাখতে, তো মা ছেলের বেশ কয়েকদিন থেকে নেবো নেবো করে আর নেওয়া হচ্ছে না, তো আজ কালকে নিয়ে এসছে, ওইটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
আমার ঘরটা হয়তো আপনারা দেখলেন অনেক বেশি অগোছালো, কেননা আমি যেহেতু জ্বরে ছিলাম আর হঠাৎ করে আমাকে 16 মাইল যেতে হয়েছে। আর মাস্টার মশাই তো ডেলি স্কুল যায়, একটা ছেলে আর কতটা গুছিয়ে রাখতে পারে, যেমনটা রেখে গিয়েছিলাম তেমনটাই কিন্তু রয়ে গিয়েছে।
চলুন তাহলে আবার ওই পার গিয়ে টোটোতে উঠি, উঠে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে কালিয়াচকে। যে এখানে স্টাইল বাজারের সামনে জামা কাপড়গুলোকে রেখে দিলাম, এগুলোকে আবারও তো ভেতরে নিয়ে যেতে হবে না, আর সাথে একটা আমাদের কার্ড দিল। তো চলুন স্টাইল বাজারে দেখি কিছু পাই কি না। আমি না এর আগে স্টাইল বাজারে এসেছিলাম, তো রিজনেবল প্রাইসের মধ্যে ডিনার সেটগুলো বেশ সুন্দর সুন্দর ছিল জানেন। তো আজকে এসে দেখি যে একদমই একদমই ভালো ছিল না। এটা যেটা দেখছেন এগুলো সেট দেখে নিচ্ছিলাম, এইগুলো সেটের না একটা করে থালা, কোনোটার দুইটা থালা, আর বাকি বাটিতে ভর্তি বা এই যে বোলগুলোতে ভর্তি, একদমই বাজে বাজে ছিল জানেন, একটুও পছন্দ হচ্ছিল না। অনেকগুলোই তো দেখে নিয়েছিলাম, মোটামুটি 2-3টার মতো সেট দেখে নিচ্ছিলাম, কিন্তু কোনোটারই সেট ঠিকঠাক ছিল না। এই যে দেখুন না, এগুলো খালি খালি কিন্তু বক্স, জানি না এদের মাথায় কি কেটেছে বা হয়তো পাগল হয়ে গিয়েছে নাকি এভাবে কেন প্যাক করে রেখেছেন। যাই হোক, ওখান থেকে আবার সরে এই যে কাপগুলো দেখছেন মাটির ভাঁড়ের মতো কাপগুলো এত সুন্দর লাগছিল, আর শাইনিংটা দেখুন আপনারা কত সুন্দর, একদমই গ্লাসের মতো একটা শাইন করছে। এক একটা পিস আপনার 29 টাকা করে দাম ছিল, বেশ ভালো লাগছিল। আমি তো নেব না, কিন্তু খুবই সুন্দর লাগছিল, একটু দেখে নিচ্ছিলাম যে এগুলোর প্রাইস কত হতে পারে। তো এক একটা 29 টাকা, ধরুন 30 টাকা, তো আপনারা হিসাব করে নেন, 6টা যেহেতু আছে। তারপরে এই যে এই কাপ প্লেটগুলো ভালো লাগছিল, কিন্তু এই কাপ প্লেটগুলো যেহেতু এখন নেওয়ার নেই, শুধু দেখে নিচ্ছিলাম। তারপর আমার না পাপোশ নেওয়ার খুবই ইচ্ছে ছিল জানেন, কিন্তু আবারও আমি এখন যেহেতু 16 মাইলে, আবারও আমাকে নিয়ে 16 মাইলে যেতে হবে, তো আবারও উল্টো আমি 16 মাইল কেন যাব, বাড়ি যেহেতু আমার কালিয়াচক, তো ওই জন্য ভাবলাম যে থাক, আবারও দুই একদিনের মাঝে এসে আমি নিয়ে যাব। আমার না খুবই পাপোশের দরকার, পাপোশগুলো সব বাড়িরগুলো নষ্ট হয়ে গিয়েছে। আর এই বড় পাপোশটা ভীষণ ভালো লাগছিলো, এটার মোটামুটি দাম আপনার 600-700-র মতো দাম বলছিল। আর এরপরে যেগুলো দেখে নিচ্ছিলাম সেইগুলো কিন্তু 250 টাকা, কোনো কোনোটা হয়তো বা 100 টাকা ছিল।
তারপরে এই পিল্লোগুলো দেখে নিচ্ছিলাম, এগুলো কিন্তু ভালো লাগছিল জানেন। এই স্মাইলের মধ্যে কিছু ছিল, কিছু এমনি ওই চারকোনা টাইপের পিলো ছিল, কিছু গোলগুলো ছিল। তারপরে এই যে কয়েকটা ড্রেস খুবই ভালো লাগছিল, একটু ক্যাপচার করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। 1999 এই ড্রেসটার দাম। আর এটা একদম পিওর কটনের মধ্যে ছিল জানেন। আর এই ড্রেসটা না আমার খুবই ভালো লেগেছে, মাল্টি কালারের মধ্যে। এটারও দাম কত যেন ছিল, 2299 টাকা, খুবই ভালো লাগছিল। তারপরে এই হেয়ার ব্যান্ডগুলো দেখছিলাম, এইগুলো মোটামুটি 150 টাকার মধ্যে। যাদের ছোট্ট বেবি আছে তাদের জন্য খুবই একদমই কিউট একটা হেয়ার ব্যান্ড, খুবই সুন্দর লাগছিল। তারপরে এইগুলো পিনগুলো ছিল, তারপর হেয়ার পিন ছিল, সবগুলোই বেশ ভালো লাগছিল। কিন্তু এগুলো তো আর আমার নেওয়ার মতো না, এই বয়স আর পেরিয়ে গিয়েছে এইসব ইউজ করার মতো, কিন্তু ভালো লাগছিল। ভাবলাম যে আমার ভিউয়ার্সদের জন্য একটু ভিডিও করি। আর এই যে ছোট্ট একটা বক্সে দেখছেন কত সুন্দর সুন্দর যে বেবিদের জন্য আর কি ছোট্ট ছোট্ট কিউট কিউট রাবার ব্যান্ড, তারপর আরও ছোট ছোট ক্লিপ ছিল, তারপরে এসব খুবই ভালো লাগছিল জানেন। এটাও মোটামুটি কত যেন 150 টাকার মতো, কিন্তু এই যে জিনিস হিসাবে না প্রাইসটা একটু বেশি মনে হয়েছে।
তারপর তো এই ক্লিপটা আমার ভালো লেগেছিলো, এটাও যেহেতু অনেক রকম কালার কম্বিনেশন আছে তো বেশ ভালো লাগছিল জানেন। কিন্তু এটারও প্রাইস আপনার 100 টাকা। প্রাইসটা আমার বেশি একটু মনে হয়েছে, আমরা যেহেতু এগুলো লোকাল প্রাইসে নেই তো এত দাম দিয়ে আমরা নেই না, আমরা হয়তো খুব বেশি হলে 40-50 টাকা ঠিক আছে। আর এটা তিনটা ক্লিপ বা এর সেট ছিল, তো এটাও মোটামুটি আপনার ওই 69 না 79 টাকা যেন কি একটা দাম ছিল। তো এটা কিন্তু মোটামুটি ঠিক ছিল, যেহেতু এখানে আমি তিনটা পেয়ে নিচ্ছি। আর এগুলো যেমন কয়েকটা পুঁথি লাগানো, একটা স্টোন লাগানো, এগুলো কিন্তু 100 টাকা। দামগুলো একটু বেশি বলেন, মল মানেই তো আপনার কাছে একটু বেশি নেবেই। তারপরে যে আমি ওইখানে আমার যেহেতু ডিনার সেটটা পেলাম না, আমি আসলাম না আপনাদের কালিয়াচক নিউ মার্কেটে। আর নিউ মার্কেটের অবস্থাটা একটু আপনাদের সাথে দেখাই। প্রত্যেকবারই কিন্তু বর্ষার সময় এরকম একটা অবস্থা হয়, আর আমি এই জিনিসটা প্রত্যেকবারই কিন্তু দেখি। কিন্তু হয়তোবা এখানে না জল পাস হওয়ার রকম কোনোভাবে সুবিধা নেই, হয়তোবা ওই জন্য এরকম একটা অবস্থা হয়ে দাঁড়ায়। চলুন এই দাদার দোকানে আপনাদের নিয়ে যাই। এই দাদার দোকানে না স্বল্প দামের মধ্যে কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। তো এই যে সেই দাদার দোকানটা, এই যে এই দাদার দোকানে আমি চলে এসেছি। আর এই ডিনার সেটটা দেখে নিচ্ছিলাম, ডিনার সেটটা খুবই সুন্দর না বলুন? এই যে থালাটা আমার এর আগে একটা ভিডিওতে আপনাদের সাথে এই থালাটা শেয়ার করেছিলাম, আমার অনেক বেশি ভালো লেগেছে জানেন এই থালাটা। হোয়াইটের উপরে রেডের যে একটা কম্বিনেশান এত সুন্দর লাগছে, আর ফুটে উঠছে কি সুন্দর দেখুন না আপনারা। আমার বলার আগে হয়তো আপনারা তো দেখতে পাচ্ছেন, আপনারাই বলবেন কত সুন্দর লাগছে, অনেক বেশি সুন্দর। এটার না চারটা আপনার থালা আছে, চারটা প্লেট আছে, একটা বড় দেখে বোল আছে, আর ছোট ছোট বাটিগুলো বা বোলগুলো ওইগুলো কিন্তু চারটে আছে, আর বড়গুলো কিন্তু একটাই আছে, মানে বাটিগুলো বা বোলগুলো। তো এটা বেশ ভালো লেগেছিলো জানেন আমার, ওই প্রথমে যেহেতু পছন্দ হয়েছিল, এর আগে একদিন এসেছিলাম ওইখানে, তো আবারও কেন আমার মনে হলো যে আমার পছন্দের জিনিসটা কেন আমাদের নিজের লোকগুলোকেই গিফট করি না। তো এই যে এই গিফটটা আমাদের যেহেতু পছন্দ হয়ে গিয়েছে, এই গিফটটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে প্যাক করে দিচ্ছে গিফটের জিনিস, একটু প্যাক বা পরিপাটিভাবে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের বলে দেয় এই দোকানটা কোথায়। এটা না আপনি ভিআইপি কালেকশন যে আছে না কসমেটিক্স দোকান, ওর পাশ দিয়ে যাবেন। আর এই দাদাকে আপনারা হয়তো দেখলে চিনে নিতে পারেন। আর এই দাদার দোকানের নাম কি যেন একটা বলেছিল জানেন, আমার না একদমই মাথাতে নেই, আমি তো ভুলেই গিয়েছি, হয়তো না হলে আপনাদের সামনে আমি মেনশন করে দিতাম দোকানটার নাম। কিন্তু আপনি হয়তো মুখটা দেখে চিনে নিতে পারবেন। আপনি চাইলে এই দোকানটাতে গিয়ে ভিজিট করতে পারেন বা অনেক পছন্দের জিনিসগুলো কিনে নিতে পারেন। ওখান থেকে বেরিয়েছি, হঠাৎ মনে পড়লো ছেলেটাকে তো বাড়িতে রেখে এসেছি, ওর জন্য কিছু একটু নেই, ওর জন্য আমি মিষ্টি নিয়ে নিচ্ছি। ফারুক নবাব এই মিষ্টিটা অনেক বেশি পছন্দ করে, ওর জন্য কিছু মিষ্টি নিয়ে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু আমি মেডিসিনের দোকানে গিয়েছিলাম, আপনারা হয়তো দেখলেন ডিসপেন্সারি, ওইখানে আমি জ্বরের কিছু ট্যাবলেট নিয়ে নিচ্ছিলাম। আজকাল তো জ্বরটা অনেক বেশি ছড়িয়েছে সবার মাঝে, আপনারা হয়তো সবাই জানেন।
চলুন এবার বাড়ি যাই। তাড়াহুড়ো করে অনেক কিছুই নিলাম, অনেক কিছুই করলাম, আর এখন ফাইনালি টোটোতে উঠে পড়েছি। আর এইটা তো আমরা বাড়ির পথে, বাড়ি বলতে আমি এখন 16 মাইল যেহেতু 2-4 দিন থেকে আছি তো ওখানেই যাচ্ছি। হ্যাঁ, দেন আবারও কাল পরশুর মধ্যে তো আমি বাড়ি চলে যাবো। এই যে বাড়ি যাচ্ছি, আর এই ভিউটা অনেক বেশি সুন্দর লাগে, যখনই আমি সুযোগ পাই আপনাদের সাথে শেয়ার করি। আজকে তো আর তেমন কোনো কিছু শ্যুট করা হয়নি, তাহলে আজকের ভিডিও যদি আপনাদের একটু অংশ কোনো অংশ ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন, আর সুন্দর একটা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, আর একটা শেয়ার তো আপনাদের থেকে আশা করতেই পারি। এই যে ফাইনালি আমি বাড়ি ঢুকেও গিয়েছি, আর আজকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি আজকের মতো, তাহলে এখানেই থাক। আর আবারও নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।